ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। দলের একটা সময় গুরু দায়িত্ব পালন করেছেন গোটা দেশ জুড়ে। যুগে যুগে বহু নেতার জন্ম হয়েছে কংগ্রেসের রাজনীতিতে। ঠিক তেমনি 2016 সালের আগস্ট মাস পর্যন্ত উদয়পুরের বুকে কংগ্রেসের এক বড় শক্তি থেকে গিয়েছিল। পরবর্তী সময়ে শক্তিগুলি যোগ দেয় ভারতীয় জনতা পার্টিতে। 2018 সাল থেকেই কংগ্রেসের এক দুঃসময় চলে আসে উদয়পুর কংগ্রেস ভবনে। মরুভূমির প্রান্তর বালুরাশির মতো কংগ্রেস দলীয় ভবনটি খা খা করতে শুরু করে। উদয়পুরের বিভিন্ন জায়গায় 1988 সালের কংগ্রেসের জোট সরকারের আমল থেকেই বিভিন্ন জায়গায় ইন্দিরা গান্ধীর মূর্তি স্থাপন করা হয়, কিন্তু তার রক্ষণাবেক্ষণ একেবারেই ছেড়ে দিয়েছে কংগ্রেস। বর্তমান সময়ে দাঁড়িয়ে উদয়পুরের কংগ্রেস অনেকটাই বলিষ্ঠ, তারপরেও যেন ইন্দিরা গান্ধী তাদের কাছে ব্রাত্য হয়ে রয়ে গেলেন। উদয়পুর কয়লার মাঠ এলাকায় ইন্দিরা গান্ধী একটি মর্মর মূর্তি বর্তমান অবস্থায় ভগ্ন দশায় পরিণত, জঙ্গলে পরিণত হয়েছে গোটা বেদিটি, যা খুবই দৃষ্টিকটু মনে হচ্ছে পুরনো কংগ্রেস কর্মীদের মধ্যে। পথ চলতি মানুষ থেকে শুরু করে সকলেই এ নিয়ে গুঞ্জন শুরু করেছে, কেন ব্রাত্য রয়ে গেল ইন্দিরা গান্ধী? নাকি কোনো খোঁজখবর রাখছে না বর্তমান উদয়পুর কংগ্রেস নেতৃত্ব? প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্ম ও মৃত্যু দিবস পালন করা হলেও কয়লার মাঠ এলাকার গোমতী জেলা police super office সংলগ্ন ইন্দিরা গান্ধীর বেদিটি যেন বর্তমান সময়ে গভীর অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে। কবে এই জঞ্জাল থেকে মুক্তি পাবে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী? আদৌ কি সাফাই করে তাকে পুরনো ছন্দে নিয়ে আসা হবে পুনরায়? এ নিয়ে কংগ্রেস মহলের দিকেই প্রশ্ন ছুড়ে দিচ্ছেন রাজনৈতিক মহলের একাংশ। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।